তো আমাকে যেতে বললে আমি অবশ্যই চলে যাব। আমার কোনো এখানে আঁকড়ে ধরার, নিজেকে জাস্টিফাই করার কোনো কিছু নাই। এখানে কোনো রকমের অব্যবস্থাপনা এখানে হয়নি, আমি সেটাই বোঝাতে চেষ্টা করছি। ব্যবস্থা নির্দিষ্ট যে নিয়ম কানুন আছে, আমি আর আপনাদের সঙ্গে উত্তর দেবো না। অশেষ ধন্যবাদ। Thank you very much. Thank you very much.
বলতে দেন না কেন?
No, it's all right. No. না, এটা কোনো কথা হলো না তো। আপনি তো আমাকে জেরা করতে পারেন না, তাহলে মামলা করেন, কোর্টে যান।
জেরা করা না।
না না, আপনার
স্যার,
নর্মাল সৌজন্যতা যদি না রাখেন তাহলে কিন্তু আমাদের পক্ষে এটা করা যাবে না।
শেষ করেন।
না, আমি তো সেটাই বলেছি যে সেক্রেটারি রিজাইন করেছেন, যারা রিজাইন করেছেন মানে কি ওনাকে অব্যাহতি যেটা দেওয়া হয়েছে সেটা উচ্চতর একটা কমিটির সিদ্ধান্ত, এবং আমি সারাদিনের সেই সিদ্ধান্তের সঙ্গে আমি যুক্ত ছিলাম না। কেন দেওয়া হয়েছে সেটার উত্তর আমি দিতে পারবো না। দ্বিতীয়ত হচ্ছে আমার চাওয়া হয়েছে, আমি নিজের থেকে করার কোনো অভিপ্রায় নেই, কারণ আমি এখানে আমার কাজের কোনো এখানে ব্যত্যয় হয়েছে বলে আমি মনে করি না। আপনাদেরকে আমি ঘটনা পরম্পরায় আপনাদেরকে জানালাম, আপনারা সেটা বিবেচনা করবেন, সেটা ঠিক কি বেঠিক আমার মনে হয় না। আর যদি আমার তো নিয়োগকর্তাও রয়েছেন, তারাও যদি এখানে মনে করেন যে এখানে ব্যত্যয় ঘটেছিল, তো আমাকে যেতে বললে আমি অবশ্যই চলে যাব। আমার কোনো এখানে আঁকড়ে ধরার, নিজেকে জাস্টিফাই করার কোনো কিছু নাই। তবে আপনি প্লিজ আর আমাকে করবেন না। তো এই আমার এতটুকু এখানে বক্তব্য।
স্যার, আমি একটা প্রশ্ন করবো স্যার। স্যার, সামগ্রিকভাবে তো একটা স্যার, আমি একটা প্রশ্ন করতে চাই স্যার।
আমি আপনার তো অনেকগুলো, দুই একজন ওখানে
সামগ্রিকভাবে তো মানে শিক্ষার্থী, অভিভাবক সবার মধ্যে তো অব্যবস্থাপনা বা সবাই একটু ভোগান্তির মধ্যে পড়েছে, সেই জায়গায় কি আপনারা একটু রিগ্রেট করবেন বা কিছু বলবেন?
না, এখানে ভোগান্তির মধ্যে আমার এই যে ব্যাখ্যা যেটা দিলাম, তারপরেও যদি আমার ধারণা তারা এই ব্যাখ্যা দেওয়ার পর তারা যদি ভেবে থাকেন তারা ভোগান্তির মধ্যে পড়েছিলেন, তাদের সেই ধারণাটা পাল্টাবে বলে আমি মনে করি। আবার বাস্তবে অনেক শিক্ষার্থী রয়েছেন এবং তাদের পিতামাতা রয়েছেন, তারা অসন্তুষ্ট হয়েছেন যে এটা কেন সময় মতো হলো না, এই বাস্তবতাও কিন্তু রয়েছে। তো কাজে সেটাও একটু বিবেচনার মধ্যে নিতে হবে। এই ধরনের সিদ্ধান্ত হুট করে নেওয়া এটা মোটেই সঠিক না। যেরকম প্ল্যান করতে হয়, রোল ব্যাক করতে হলেও সময় লাগে এবং যথাযথভাবে হয়েছে, বা এটা যদি আগে নেওয়া যেত ভালো হতো, কিন্তু আগে নেওয়া সেটা সম্ভব হয়নি সঙ্গত কারণে।
স্যার, আমার একটা ছোট্ট বিষয়, এই বিষয়ে অন্য প্রশ্ন স্যার।
এটা নিয়ে এই বিষয় নিয়ে অন্য কোনো প্রশ্ন থাকবে?
সে মাইলস্টোন কলেজের শিক্ষার্থী যারা মারা গেছে বা আহত হয়েছে, গার্ডিয়ান মিনিস্ট্রি হচ্ছে আপনাদের, এটা শিক্ষা মন্ত্রণালয়, আপনারা কি ক্ষতিপূরণের জন্য কোনো ব্যবস্থা করবেন বা বিমান বাহিনীকে চাইবেন কিনা ক্ষতিপূরণ, যেহেতু বড় একটা ক্ষতি হয়ে গেছে?
আমাদের তাদের সাথে আমরা কালকে, আপনারা জানেন, আমরা দুজন উপদেষ্টা এবং ইসের আমার চিফ অ্যাডভাইজারের প্রেস সেক্রেটারি, আমরা সেখানে গিয়েছিলাম। কেন গিয়েছিলাম সেটা আপনাদেরকে বলি। আমাদের মূল উদ্দেশ্য ছিল ফর্মালি স্কুলকে গিয়ে কন্ডোলেন্স জানানো on behalf of the government, instructed by the chief adviser. সেটা আমাদের।